বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো, দেখুন যে শয়তান। আমরা কিন্তু শয়তানের কথা বলে থাকি। দেখুন যে কোরআনের মধ্যে আল্লাহ কিন্তু শয়তানের কথা উল্লেখ করেছেন যে তোমরা মানুষ শয়তান এবং জিন শয়তান হতে বিরত থাকো, এই শয়তান তোমাদের পূর্বপুরুষদেরকে ধ্বংস করে আসছে। তাহলে আল্লাহ যে কোরআনে এই কথাটি বলেছেন, আল্লাহ কিন্তু আমাদেরকে সতর্ক করেছেন। আচ্ছা, আজকের কথাটি একটু ব্যতিক্রম হবে, অবশ্যই খেয়াল করে শুনবেন। তো এখন মানুষ শয়তান, এখন মানুষ শয়তান হতে আমরা বিরত থাকবো এবং জিন শয়তান হতে আমরা বিরত থাকব। এই দুটি শয়তান থেকে আমরা যদি বিরত থাকতে পারি, তাহলে অবশ্যই আমরা আল্লাহর মুক্তির পথে যেতে পারবো, আল্লাহর জান্নাতে চলে যেতে পারবো। যেমন যে জিন শয়তান, জিন শয়তান আসবে যখন, তখন আমরা কি করে বুঝব? দেখবেন জিন শয়তানের কাজ হলো কি, মনের মধ্যে অসহসা দেবে এবং বিভিন্ন দিকে ক্রস করে সে আমাকে খারাপ দিকটাই বেশি পছন্দ করাবে, ভালো দিক থেকে সে এড়িয়ে থাকবে। এক। দ্বিতীয়ত, স্বপ্নযোগে দেখবেন বাস্তব জীবনে আপনি কোনো মহিলার প্রতি কুদৃষ্টি করেন না, কোনো নারী দেখলে আপনি কুদৃষ্টি করেন না, কিন্তু স্বপ্নযোগে আপনি কোনো মহিলার কাছে যাচ্ছেন, আপনি কোনো নারী লোকের কাছে গিয়ে তার সাথে কথা বলতে বলতে এমন এক পর্যায়ে চলে গেছেন যে আপনার অবস্থা খারাপ হয়ে গেছে বা ঘুম ভেঙেছে, ঘুম ভেঙে দেখেন এখানে অনেক খারাপ কিছু হয়ে গেল। তখন এটা কেন হলো, কে ঘটাইল? এটা আপনার মধ্যে জিন শয়তান এই খেলাগুলো করিয়েছে, যার ফলে আপনার ধন রত্ন লুটিয়ে নিয়ে গেল। আচ্ছা, এ হলো জিন শয়তানের দুটি উদ্ধৃতি দেওয়া হলো। আচ্ছা, জিন শয়তান হতে কিন্তু মানুষ শয়তান আরো বেশি ডেঞ্জারাস। মানুষ শয়তান কেমন দেখেন, সেই মানুষ শয়তানটি কিন্তু আপনাকে ধোকা দিতে পারে ফ্যামিলির ভিতরে থেকে, ফ্যামিলির বাইরে থেকে, আত্মীয় স্বজনের মধ্যে থেকে এবং ব্যবসা প্রতিষ্ঠানে, চাকরির প্রতিষ্ঠানে, আচ্ছা বন্ধু বান্ধবের মধ্যে, গড় ফ্যামিলির মধ্যে এই শয়তান মিশে আছে। দেখুন, সেটি হলো, দেখুন যেমন আপনি একটা সংসার নিয়ে আপনি এরকমভাবে আছেন, তখন কোনো ঝামেলা নেই, কোনো সমস্যা নেই, যাই রোজগার করছেন ভালো সংসার চলছে, কোনো ঝামেলা নেই। হঠাৎ করে কিছু মেহমান আত্মীয় স্বজন আপনার বাড়িতে এসেছে, এসে কি করলেন, তিনি বললেন তুমি কিভাবে রান্ধো, কিভাবে খাও, তুমি এটা এভাবে না করে ওভাবে করো, এটা এভাবে না করে ওভাবে করো। এই জ্ঞানটা যদি নিজের স্বামী দিত বা নিজের স্ত্রী দিত নিজের স্বামীকে, তাহলে সমস্যা নেই। বাহিরের মেহমান বা বাহিরের কেউ যখন এই বুদ্ধিটা দিতে শুরু করলো, তখন তার কিন্তু এক মুখী ছিল তার জ্ঞানটা, অন্যমুখী ছিল না। এখন সেই আত্মীয় স্বজনের মধ্যে কেউ এসে তাকে বিভিন্ন পন্থা দেখালেন, তখন বিভিন্ন পন্থার মধ্যে একটি পন্থা তার পছন্দ হয়েছে। তখন নিজের স্বামীকে বলতে শুরু করেছে। স্বামী বলতেছে, বাবারে কি বলো তুমি, এটা আনা তো আমার পক্ষে সম্ভব না, আর এভাবে ফিটিং করা তো আমার পক্ষে সম্ভব না। কয় আমি অত কিছু বুঝি না বাবা, আমাকে দিতেই হবে। এরকম একটা আর্জি, এরকম একটা জোর খাটানো কথা কিন্তু আগে ছিল না, এখন কেন হলো? তার মানে এখন এই জিনিসটা কেউ সৃষ্টি করেছে, আর সে কে? সে হলো মানুষ শয়তান। আচ্ছা, তাহলে মানুষ শয়তান যদি এই কাজটি করে থাকে, তাহলে সেই মানুষ শয়তানকে কিন্তু তখন চেনা যায় না। আর যে এসব বলেছে জানে এটা করলে তার সংসারে একটা গোলমাল লাগবে। আচ্ছা, এমনই গোলমাল যে স্বামী যখন স্ত্রীকে বেশি ভালোবাসে, তখন সেই স্বামী স্ত্রীর মন জোগাতে সে ডবল খাটনি করেছে, ডবল মায়না পাওয়ার চেষ্টা করেছে, তখন তার ওইদিকে নড়বড় হয়ে গেছে। আর এদিক দিয়ে কি হয়েছে, এদিক দিয়ে সে এনে দিতে পারছে না, তার মাথায় টেনশন। আচ্ছা, এই হলো একটা বিষয়। তখন সংসারের মধ্যে এমন কিছু হয়, তখন সংসারও টিকে না এবং নিজের স্ত্রীও টিকে না, এমন একটা অবস্থানে চলে যায়। তাহলে মানুষ শয়তান এবং জিন শয়তান। জিন শয়তান আপনাকে স্বপ্নে ঘোরাবে এবং মনের মধ্যে আপনাকে অসুয়াশা দেবে, এটা করলে ভালো হবে, এটা করলে ভালো হবে, এটা খেলে ভালো হবে, এটা ধরলে, ওটা করলে। আসলে সূক্ষ্ম মনটাকে অসূক্ষ্ম করে তোলে। তখনই বুঝতে হবে জিন শয়তান আমার নাফসের মধ্যে মিশে আমাকে এই কুখায়েশ থেকে এগুলো বলাচ্ছে। তখনই আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম বলে শয়তানকে দূর করে দিয়ে মন থেকে এগুলো নামিয়ে দিতে হবে। তখন শয়তান বলবেন, আরে এখানে হবে না। তাই আমি বলবো, এই পৃথিবীতে যারা এই জিনিসগুলো লক্ষ্য করে চলেছে, তারা জিন শয়তান এবং মানুষ শয়তান হতে তারা বিরত থাকতে পেরেছে। আচ্ছা দেখুন, মানুষই মানুষের বন্ধু, মানুষই মানুষের শত্রু। যেমন একজন ব্যক্তি যখন সব কিছু বোঝা হলো তখন বুঝলো যে সে তো একটানা একরকমই ছিল আমার দিকে, আমরা ভালোই চলছি, ভালোই খাচ্ছি, আল্লাহর ইবাদত করছি, কিন্তু কিছু লোক যখন বাড়িতে বেড়াতে এসেছিল তাদের মধ্যে কেউ এমন কিছু জ্ঞান দিয়েছে সংসারের মধ্যে এলোমেলো শুরু হয়ে গেছে। তখন কি হলো? তখন এটাই হলো যে ছোট একটা গল্প আমি আপনাদেরকে বলবো, সেটি হলো দেখুন, একজন স্বামী একজন স্ত্রীকে নিয়ে সংসার করে খুব গোপনভাবে মাটির নিচে ঘর তুলেছে, যেন আমার স্ত্রীকে কেউ না দেখে আর আমার স্ত্রী যেন বাইরের কারোর সাথে কথা না বলে। এই জন্য মাটির নিচে ঘর বানিয়েছে এবং তাদের হাওয়া বাতাস পাওয়ার জন্য সে সিস্টেমটা রেখেছে। তখন কি হলো, তারা সেখানে কি খায়? ডাল ভাত খায়, ডাল ভাত। তখন স্ত্রীকে বুঝ দিচ্ছে, দেখো আমরা যদি গোস পোলাও মাংস খাই তখন কিন্তু আল্লাহকে একদিন হিসেব দিতে হবে, মাংস খেয়েছি, মাছ খেয়েছি, এটা সেটা খেয়েছি, আমাদের পা পুড়ে যাবে। আর যখন ডাল ভাত বলে নেমে যাব তাহলে আমার শাস্তি হবে না। এক কথা এক কাজ, একরকম খাবার, কয়দিন আর বাঁচব? তখন কি হলো, তখন তার স্ত্রী মনানন্দে ডাল ভাত পাক করে, ডাল একটাতে ভাত একটাতে সুন্দর পাক করে সংসার চলছে। বেশ কিছুদিন পরে একজন বুড়িমা তাদের সেই মাটির নিচে ঘর করেছে, সেই ঘরে গেছে। ঘরে গিয়ে বলতেছে, মা তুমি কি পাক করতেছো মা? তখন দেখতেছে যে একটাতে ভাত হচ্ছে আর একটাতে ডাল হচ্ছে। তো তোমরা কি কি খাবার খাও? যে মা আমরা সব সময় ডাল ভাত খেয়ে থাকি। একদিন মৃত্যুর পরে আল্লাহ যখন গরম পাথরের মধ্যে দাঁড় করে বলবে কি কি খেয়েছিল বলো, তখন এত খাবারের নাম বলতে বলতে আমাদের পা পুড়ে যাবে। তাই ডাল ভাত খাই, আমরা সেই পাথরের উপরে দাঁড়িয়ে ডাল ভাত বলে নেমে যাব। স্বামীর একটা জ্ঞানের উপরেই ছিল। এখন বুড়িমা বলতেছে, মাগো তোমার কষ্টটা আর একটু কমে যাবে। যেমন মানুষে যখন ডাল আর ভাত খায় এক পেটেই তো যায়, তো একটা কাজ করো যে ডাল আর ভাত একসাথে পাক করে ফেলবে। একসাথে পাক করে ফেললে তখন এটা তোমার দুইবার পাক করতে হচ্ছে না, দুই চুলা লাগতেছে না, এক চান্সে হয়ে যাবে, শর্টকাটে হয়ে যাবে। ডাল আর চাল একাত্র করে পাক করে ফেলো।
তখন এই বৃদ্ধা বুড়ি তো চলে গেছে, তার স্বামী আসছে, কই আমার খাবার দাও। তখন তিনি সামনে খিচুড়ি এনে দিয়েছে, ডালে চালে খিচুড়ি। তখন এটা কি, ডাল ভাত কই, এটা কি? কারে এক বুড়িমা আমাকে একটা বুদ্ধি দিয়েছে, আমাদের খরচ কম হলো, খাটনি কম হলো, যে ডাল আর চাল দুটো মিলিয়ে যখন পাক করলাম তখন খিচুড়ি হয়ে গেছে। তখন সেই স্বামী বলতেছে, দেখো যে উপরে মাটির উপরে বাসা করে থাকিনি, যে কোনো মানুষ যদি আমাদের সংসারের মধ্যে ডাল চালে খিচুড়ি বানিয়ে দেয়, সংসারটাকে ডালে চালে খিচুড়ি করে দেয়, এই জন্য মাটির নিচে ঘর বানিয়েছি। আর আমার কাছে জিজ্ঞাসা না করে তুমি ডালে চালে খিচুড়ি করে দিয়েছো আরেকজনের কথা, যেই ডালে চালে খিচুড়ির ভয়ে আমি মাটির নিচে ঘর করেছি। তখন ওই মুহূর্তে নিজের স্ত্রীকে ত্যাগ করে দেওয়া হলো, এই মুহূর্তে তুমি বের হয়ে যাও। তখন কি হলো, বের করে দেওয়া হলো। তো এখন আমি বলবো যে দেখেন, এই ডালে চালে খিচুড়ি কিন্তু মানুষই লাগায়। তাহলে আজকের যে আলোচনাটি এটাই বোঝাতে চাইলাম যে শয়তান মানুষের পক্ষ থেকে কখন কিভাবে আসবে চেনা বড় মুশকিল। আমি কিছু ইঙ্গিত করলাম, এবং জিনের পক্ষ হইতে শয়তানি করতে আসবে আপনার সাথে, সেটা থেকে কিছু ইঙ্গিত করলাম। আর একটা ইঙ্গিত থেকে এরকম হাজারটা ইঙ্গিত আপনারা বুঝে নেবেন, তবে ইনশাল্লাহ সামনে আমরা কেউ ঠেকব না। আচ্ছা, তবে আমাদের এই যে আলোচনাটি করলাম আপনাদের কেমন লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।